প্রিয় ভাই ও বোন, আপনার কি দীর্ঘদিনের পুরাতন আমাশা পুরাতন আমাশা রোগটি কোনোভাবেই ভালো হচ্ছে না? অনেক জায়গা থেকে ওষুধ খেয়েছেন, আপনি কোনোভাবেই আরাম বোধ করতে পারতেছেন না, অর্থাৎ পেটের যে জ্বালা পোড়া, নাভির চারপাশে ব্যথা, বারবার টয়লেটে যাওয়া, এ থেকে মুক্তি পাচ্ছেন না। আমি আপনাকে বলবো, দয়া করে আপনি আমার প্রতিষ্ঠানে চলে আসুন। আসলে একটি শব্দ আছে, একজন চিকিৎসকের আগে চিকিৎসক হওয়ার আগে তার ভালো মানুষ হওয়া দরকার, কারণ ভালো মনের মানুষ ছাড়া ভালো চিকিৎসা সেবা দেওয়া যায় না। আপনার যদি টার্গেট থাকে যে আমার রোগীকে সুস্থ করতে হবে আল্লাহর রহমতে যে কোনো মূল্যে, অর্থাৎ রোগীর সমস্যা আছে, সমাধানও আছে। তাই আমি আপনাকে বলি ভাই, আমার প্রতিষ্ঠানে আমি নিজেই চিকিৎসা সেবা দিয়ে থাকি। আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে এবং বাবা মার দোয়ায় আমার রোগীগুলো ওষুধ খেয়ে ভালো হয়ে যায়। জানেন এর কারণ কি? মূলত রোগীর প্রতি আমি খুব যত্নশীল, যে আমার একটি রুগীকে আমি কী ওষুধ দিলে ভালো হবে, কী ওষুধ সেবন করলে রোগটি সারবে। তাই আমি সবসময় চেষ্টা করি রোগীকে একটু ভালো ওষুধ দেওয়ার জন্য। ভাই, আপনার যদি ভাই বা বোন, আপনারও যদি পুরাতন আমাশয়, আপনার বাবা মায়ের হতে পারে, আপনার হতে পারে, আপনার ছেলে মেয়ের হতে পারে, অর্থাৎ যে লোকেরই পুরাতন আমাশা হয় বা রক্ত আমাশা হয়, আপনি লেট না করে যদি আমার চেম্বারের ঠিকানাটি আপনার কানে কোনোভাবে পৌঁছে দেয়, আপনি আমার চেম্বারে নিয়ে আসেন, আল্লাহর রহমতে অল্প টাকায় সে ভালো হয়ে যাবে এবং সে সুস্থ হয়ে যাবে। আমার এই প্রতিষ্ঠানে দীর্ঘদিন যাবৎ আমি গাছন্ত শুদ্ধার অনেক রুগী ভালো করেছি। আর আমাদের দেশের কিছু মানুষের একটি আসলে কুসংস্কার যে চিকিৎসক হতে হলে অনেক বয়স লাগে। ভাই, চিকিৎসক হতে হয়তো পড়ালেখা করে। আমি Hakim Said Eastern Medical College and হাসপাতাল থেকে ডিইউএমএস শেষ করে আমি একজন বাংলাদেশের একজন বড় হাকিম হয়েছি। আমরা পড়ালেখা করে হাকিম হয়েছি। তাই রুগীর সমস্যা আগে শুনি, রুগীর সমস্যা আগে বুঝি, তারপরে ওষুধ দিয়ে থাকি। তাই বলবো, যাদের দীর্ঘদিনের পুরাতন আমাশা, রক্ত আমাশা কোনোভাবেই ভালো হচ্ছেন না, আপনি আশা একেবারে ছেড়ে দিয়েছেন যে আপনি মনে হয় আর ভালো হবেন না, আমি আপনাকে বলবো আপনি আমার প্রতিষ্ঠানে চলে আসুন। আল্লাহর রহমতে আপনার পুরাতন আমাশা বা রক্ত আমাশা দীর্ঘদিনের, অর্থাৎ পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, এমনকি পঞ্চাশ বছর যদি হয়ে থাকে, আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন। আমার প্রতিষ্ঠানে অনেক পুরনো রুগী, অর্থাৎ যাদের আমাশার বয়স বিশ বছর, চল্লিশ বছর আছে, মানে বয়স হয়ে গেছে, বয়স্ক লোক, বয়স সত্তর আশি হয়ে গেছে, যে তাদের প্রথম জীবন থেকে আমাশয়, তারা ভালো চিকিৎসা পায় না বিধায় ভালো হতে পারে নাই, তারা আমার কাছ থেকে ওষুধ খেয়ে আল্লাহর রহমতে সে সুস্থ হয়ে গেছে। আমার প্রত্যেকটা পণ্য হান্ড্রেড পার্সেন্ট ভেষজ, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট গাছ দ্বারা, তাই রুগী সুস্থ হয়ে যাচ্ছে, আপনিও সুস্থ হয়ে যাবেন। আর আপনি যদি না আসতে পারেন, বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমি বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি।